প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। তোমরা যারা গণিত নিয়ে সমস্যায় ভুগছো, অর্থাৎ গণিতের একটা অংশ হচ্ছে শতকরা, এই শতকরা অঙ্কটাকে নিয়ে যারা সমস্যায় ভুগছো তাদের জন্য আজকের এই শর্ট মেথড ভিডিও। একটু খেয়াল করে দেখো, শতকরা হচ্ছে পার্সেন্টেজ, যাকে আমরা বলি, বাংলাতে বলি, যাকে বলি পার্সেন্টেজ। এখানে কয়েকটা অঙ্ক আমি দিয়ে রাখছি, সেটা হচ্ছে 70-এর 30%, 40-এর 90%, 20-এর 20% এবং 90-এর 40%। এই অঙ্কটাকে আমরা খুব শর্টভাবে কীভাবে করতে পারি একটু খেয়াল করো। যখন এই অঙ্কগুলো এভাবে আসবে বা মেথডগুলো এভাবে আসবে, তখন আমরা করব কি, এই প্রথম সংখ্যাটা এবং পার্সেন্টেজের যে প্রথম সংখ্যাটা আছে এই সংখ্যা দুটাকে গুণ করব, অর্থাৎ 7 গুণন 3, 3 সাতা 21। এরপরে পরেরটাও ঠিক সেম, 4 গুণন 9, 4 লং 36, 2 গুণন 2, 2 দুগুণ 4, 9 গুণন 4, 4 লং 36। আশা করি বুঝতে পেরেছ।